কাজ এমনই একটা জিনিস, সে যে কোনো কাজেই হোক না কেন, কাজের জায়গায় কোনো অজুহাত খাটে না, কাজের জায়গায় কোনো শরীর খারাপের গল্প খাটে না, কাজের জায়গায় শুধু সময় দিয়ে কাজ করতে হবে। এই কাজটাকে যত তুমি বুদ্ধি দিয়ে সময় দিয়ে করবে, তত কিন্তু তোমার কাজটা সুন্দর হয়ে ফুটে উঠবে। আসলে ভুলটা আমারই, আমাকে বুঝে শুনে আসতে হতো। যেখানে আমি সময় দিয়ে কাজটা করতে পারবো না, সেখানে আমার না আসাই উচিত ছিল। আসলে আমার আজকে নিজের ভুলের কারণে আমার এত বড় সর্বনাশ হয়ে গেল। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। এক টাকা খরচা না করে কি করে এত সুন্দর একটা ফুলের টব বা ফুলদানি বানানো যায়, সেটা তো তোমাদের সামনে একটু শেয়ার করেই দিলাম। এই যে মানি প্ল্যান্ট, অনেকেই জেনেই গেছো আমার বাড়িতে কিন্তু মানি প্ল্যান্ট গাছ রয়েছে, একা একাই হয়ে গেছে রান্নাঘরের পিছনে। তো এখানে প্রচুর ডালপালা ছড়িয়ে গেছে, সেখান থেকে নিয়ে এসেছি এই যে কয়েকটা ডালপালা। তারপরে কয়েকদিন আগে তোমাদেরকে শেয়ার করেছিলাম এই যে একটা আমার ওষুধের কৌটো, সেটাই আমি একটু ফেব্রিক দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। তো ওটাই কিন্তু এখানে নিয়ে এসেছি ফুলদানি হিসাবে। তো পাতাগুলো এরকম করে একটু সাজিয়ে দিলাম, ভালোই লাগছে। সকাল সকাল যা কাজ তাই করছি। আমার আগের ভিডিওতে সুস্মিতা দিদিভাই আর শম্পা বুনু কমেন্ট করেছিল, দুটো কমেন্টই প্রায় একই ছিল। আমার সুস্মিতা দিদিভাইয়ের সোনামার মতো একটা বাবু রয়েছে, সোনা বাবা, আর শম্পা বুনুরও সোনামার মতোই একটা সোনামা রয়েছে। তো দুইজনেরই জ্বর সর্দি, দুইজনেরই জ্বর সর্দি একদমই কমছে না, শরীর খুবই খারাপ। সুস্মিতা দিদিভাই তো বলেছে তুমি তো আমাকে ভুলেই গেছো। তো না দিদিভাই, তোমাকে কি কখনো ভুলতে পারি বলো, একদমই ভুলিনি। আসলে আমিও অনেক চাপের মধ্যে তোমাদের খবর নিতে পারছি না। আর শম্পা বোনও বলেছে সোনামার খুব জ্বর সর্দি রয়েছে। সবাইকে বলছি আমার সোনামা আর ঘন্টু সোনার জন্য একটু প্রার্থনা করো। আসলে এমনিতেই এদের কষ্টের জীবন, তার উপরে জ্বর সর্দি। আমি যেহেতু ভিডিও করতে পারি তাই তোমরা দেখো আমার সোনামার কয়েকদিন পরপরই কী অসুবিধাটা হয়। জ্বর সর্দি এসব তো লেগেই থাকে মাসে মাসে। আর যারা যারা ভিডিও করে না তাদের পরিস্থিতিটা দেখতে পাচ্ছ একই রকম। এমনিতেই এদের কষ্টের জীবন, তার মধ্যে এই যে জ্বর সর্দি এসব থামছেই না। সবাইকে একটু অনুরোধ করছি দুই সোনার জন্য একটু প্রার্থনা করো, সবার জন্য প্রার্থনা করো।
আসলে ভালো লাগে না এদের এত কষ্ট, এমনিতেই এদের কষ্টের জীবন, তার মধ্যে ভগবান কত কিছু কষ্ট লিখে রেখেছে। এই কষ্টগুলো আমাদেরকে দাও ভগবান, তবুও এই অবুঝ বাচ্চাদেরকে এত কষ্ট দিও না, এদের কষ্ট আর সহ্য হয় না। তো যাই হোক, একটু কাজের কথা বলি। সকাল সকাল কিন্তু রান্নাঘরে চলে এসে সবার জন্য চা বানিয়েছি, আর তার সাথে সকাল সকাল একটু সিদ্ধ ভাতও করে দিয়েছিলাম সোনামার বাবুকে, আলু পেঁপে সিদ্ধ দিয়ে। আর সোনামাকেও কিন্তু একটু সিদ্ধ ভাতই খাইয়েছিলাম, আজকে আর আলাদা করে রুটি করিনি। তারপর দেখতেই পেলে নয়ন সোনাকে কোলে নিয়েছি, আমার নয়ন সোনাকে মাসাজ করে তারপর শুয়ে দিয়েছিলাম, মানে ও ঘুমিয়ে পড়েছিল, ওকে তেল মাসাজ করানোর পর অনেকক্ষণ ঘুমায়, তো সেই ফাঁকেই আমি রান্নার তোড়জোড় শুরু করে দিই, একদমই সময় নষ্ট করি না আর কি। সোনামাকে কখনো আমি খাওয়াই, কখনো মা খাওয়ায়, তো এইভাবেই করতে হয়। কখনো বা আমি খাবারটা খাইয়ে দিই, তারপরে মা ওষুধগুলো খাওয়ায় আস্তে আস্তে। সেটাই মা আমার ওষুধ খাওয়াচ্ছিল, আমি চলে এসেছি রান্নাঘরে, যেহেতু নয়ন সোনা এখন ঘুমিয়ে পড়েছে, তাড়াতাড়ি করে রান্নাগুলো করতে হবে। আবার সোনামার বাবু তো শুধুমাত্র সেদ্ধ ভাতই খেয়ে গিয়েছে, তারপর ভাই খায়নি, ও আসবে, ওর জন্য আবার খাবার তৈরি করতে হবে। তো আগের দিনের কিছু মাছ রয়েছে, সেই মাছগুলো দিয়ে একটু চচ্চড়ি করব। আর এই যে সবজিগুলো কাটছি, এটা দিয়ে কিন্তু আর একটা তরকারি হবে, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমার মতে এই রান্নাটা দিয়ে আমি এক থালা ভাত খেয়ে নেব, আর কিছুই লাগবে না। তো যাই হোক, এবার বলি একটা কমেন্টের কথা। শিপ্রা ভট্ট নামে এক দিদিভাই আছে, সাধারণ ভিউয়ার্স, বেশ কয়েকদিন থেকে একটা কমেন্ট করছিল, দিদিভাই নাকি আমার কথাগুলো ভালো করে বুঝতে পারে না। আগে একটা ভিডিওতে কিন্তু বলেছিল যে এত আস্তে কথা বলো, কিচ্ছু শোনা যায় না। আবার আগের ভিডিওতেও বলেছিল যে এভাবে ভিডিও করলে কেউ দেখবে না, তোমার কথা কিছুই বোঝা যায় না। তো আসলে আমারও মনে হচ্ছে যে সত্যি মনে হয় আমার ভয়েসটা ঠিক মতো হচ্ছে না দেওয়া, তো এটাই ভুলটা আমারই। দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। কারণ তুমি যদি এই ভুলটা আমাকে ধরিয়ে না দিতে, হয়তো আমি বুঝতেই পারতাম না যে আমার এডিটিং করা আর একটু সময় নিয়ে, যেহেতু আমি এটাকে কাজ হিসেবে বেছে নিয়েছি, এই কাজটাকে একটু সময় দিয়ে একটু কষ্ট করে ভিডিওটাকে ভালো করে তৈরি করতে হবে। আসলে কি বলবো, এমন একটা পরিস্থিতিতে পড়ে গেছি, তোমরা হয়তো ভিডিও দেখলেই জানি না বুঝতে পারো কি না। দু দুটো বাচ্চা, তার মধ্যে আমার সোনামা তো জানোই কীরকম, বলতে চাই না আমার মেয়ে অসুস্থ, তবুও যারা যারা নতুন হয়তো বুঝতে পারবে না, তবুও আমি বলতে বাধ্য হচ্ছি যে একটা অসুস্থ মেয়েকে হ্যান্ডেল করা, তার সাথে একটা ছোট্ট 3 মাসের বাচ্চাকে হ্যান্ডেল করা, তার সাথে এত এত রান্না বাড়া, প্রত্যেক দিন কিন্তু আমার 3টে 4টে দুটোর বেশি রয়েছেই রান্না বাড়া।
এক একজনের এক এক রকম রুচি চাহিদা মতো রান্নাবাড়া করতে হয়। আর দেখতেই পেলে যে সবজি কাটলাম, এই সবজিগুলোও কিন্তু একাই কাটতে হলো। মাঝে মাঝে মা হেল্প করে দেয়, তো বেশিরভাগ টাইমেই কিন্তু একা একাই সব কিছু গোছাতে হয়। মানে সারা দিন কী করে যে আমি দিনটা কাটাই, কাজগুলো করি, তো সেটা বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। সবটাই তো আর ক্যামেরা করতে পারি না, মাঝে মাঝে তো ইচ্ছেই করে না ক্যামেরা করতে, মাঝে মাঝে ফোনটা হাতেই নিতে ইচ্ছে করে না। তবে একটা কথা ঠিক যে কাজের জায়গায় কোনো অজুহাত খাটে না, কাজের জায়গায় তো ঠিকমতো কাজটা করতেই হবে। এটা আমার দোষ, এটা আমি মেনে নিচ্ছি, মাথা পেতে নিচ্ছি আর কি। আর ভয়েস কথা কি বলবো, হয়তো কখনো রাত্রে ভয়েস দিচ্ছি, কখনো দিনের বেলা, কখনো সন্ধ্যাবেলা, মানে কোনো ঠিক নেই। যখনই একটু সময় পাচ্ছি ভিডিওটা রেডি করার চেষ্টা করছি আর কি। তো এইভাবেই আমার সব কিছু সর্বনাশ হয়ে গেছে। আগে যেরকম যেটুকুই বা ভিউজ হতো, একদম ভিউজ ডাউনে নেমে চলে এসেছে। কারণটা হলো আমি সময় মেলাতে পারছি না। মানে ইউটিউবেরও তো একটা নিয়ম আছে, একটা নির্দিষ্ট সময় মতো ভিডিও আপলোড করা, সেই সময়টা আমি মেনটেন করতে পারছি না। তাই যখন ইচ্ছা তখনই ভিডিও দিচ্ছি, আর ইমপ্রেশনে পাঠাচ্ছে না, ভিডিওর রিচ তার জন্যই ডাউন হয়ে গেছে। সেটা সম্পূর্ণ আমারই ভুল, আমারই দোষ আর কি, সেটা মানে অস্বীকার করার কোনো অপেক্ষা নেই। তো যাই হোক, আমি অন্তর থেকে অনেক অনেক দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমি চেষ্টা করব এবার থেকে তোমাদের সামনে একটু ভালো করে ভিডিওটা তৈরি করার, যদি পারবো তবেই দেব, আর যদি না পারি তবে দিব না। তো যাই হোক, রান্না তো ওইদিকে চাপিয়ে দিয়েছি। ওই যে রান্নাটা হচ্ছে সেটা ঢাকা দিয়ে আস্তে আস্তে আঁচ কমে দিয়েছি আর কি। এখন এসেছি দুই সোনাকে স্নান করাতে। একা একা তো কেউ স্নান করাতে পারবো না, মা বা আমি দুজনকেই, মানে দুইজন ধরতে হয় আর কি, ধরে ধরে তারপরে স্নান করাতে হয়। তো যাই হোক, স্নান করিয়ে কিন্তু চলে এসেছি। আর এদিকে তরকারিটাও তো দেখতে হবে। এই যে ঢাকা চাপা দিয়ে গিয়েছিলাম, আস্তে আস্তে সেদ্ধ হয়ে গেছিলো সেই জল দিয়েই। আবার চলে আসলাম, এই যে উঠানে ধান দেওয়া হয়েছে। আগের দিন তো দেখেছোই যে ধান সিদ্ধ করা হয়েছিল। তো ধান সিদ্ধটা বেশিরভাগটাই কিন্তু মা করেছিল, আমি দু একবার দেখেছিলাম যে হানার দিদিভাই তুমি বলেছো যে এই এখনই কিন্তু ধান টান সেদ্ধ করবে না। আসলে আমি ধান সেদ্ধ করছি না, তবে যেটুকু না করলে না হয় আর কি তার সাথে সাথে। তো আজকে উঠানে ধান দেওয়া হয়েছে, সে ধানগুলোকে তো লাড়াচাড়া করতে হবে। আর এত প্রচণ্ড গরম দিয়েছে না, গরমে একদম থাকা যাচ্ছে না রোদের মধ্যে, তাই একটা মাথায় গামছা দিয়ে তারপর ধানগুলোকে মেলে দিচ্ছি। আর যেহেতু আমাদের বাড়ির চারপাশেই গাছ, এদিকেও ছায়া পড়ছে একটু পরপর, তো সেটাও লক্ষ্য রাখতে হচ্ছে রান্নার ফাঁকে ফাঁকে। রাখি দেবনাথ দিদি ভাই একটা আগের ভিডিওতে কমেন্ট করেছিল, আমি তোমাকে দেখে অবাক হয়ে যাই, তুমি কি করে এত কিছু করতে পারো গো, তুমি বলেই পারছো।
তোমাকে অনেক অনেক ভালোবাসা। সোনামার সোনা বাবাকে অনেক অনেক ভালোবাসা। তো দিদি ভাই, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমাকেও অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আসলে পরিস্থিতি এমন, তোমাকে করতেই হবে, না করলে উপায় নেই, তাই হাসি মুখে করার চেষ্টা করি। তো দেখো এই সেই রান্না, বিখ্যাত রান্না আমার শুকনা মাছের চচ্চড়ি, একদম মাখা মাখা সমস্ত রকম সবজি দিয়ে, তো দারুণ হয়েছিল। কি ডাল রান্না করেছি, শাক রান্না করেছি, মাছ দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি রান্না করেছি, আবার শুকনা মাছের চচ্চড়ি রান্না করতে বলেছিল সোনামার বাবু, একদম মাখা মাখা করে, তো সেভাবেই করার চেষ্টা করেছিলাম। তো ঝাল তো হয়েছিল ভালোই, তবুও সোনামার বাবু বলছে একদমই ঝাল হয়নি, আরও ঝাল লাগতো। তো আমার দিক দিয়ে ঠিকই আছে, আমি তো অত ঝাল খেতে পারি না এখন, খেতে পারলেও খাচ্ছি না, কারণ আমার নয়ন সোনা যেহেতু দুধ খায় আর যেহেতু খুবই ছোট, ওর অসুবিধা হতে পারে, তাই না? তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নেওয়ার পর দেখতে পাচ্ছ কি করছি, এই যে ধানগুলোকে মানে জমা করে রাখতে হবে, এখনও পর্যন্ত কিন্তু শুকায়নি, তো এগুলো একটু জমা করে রেখে দিচ্ছি, এখানেই থাকবে সারা রাত, ত্রিপাল দিয়ে ঢাকা দিতে হবে, যেহেতু এখন গরম, বৃষ্টিও হবে না, তো বাইরেই থাকবে, আবার কষ্ট করে বারান্দায় নেব, আবার এখানে আনবো, তার জন্যই। পরিস্থিতির চাপে পড়ে নিজের অবস্থাটাও কি করে ফেলেছি দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো, একদম মুখ চোখের অবস্থা নেই। চলে আসলাম একটু বাগানে, অনেকগুলো ছাগল পড়েছিল। আসলে কিছুদিন আগেই তো সুপারি চারাগুলো লাগানো হয়েছে, আর এখনই যদি ছাগলগুলো এরকম করে টেনে হিঁচড়ে ফেলে দেয়, নষ্ট করে দেয় চারাগুলোকে, তাহলে কি করে হবে বলো? এতগুলো টাকা খরচা করে তারপর বাগানটা তৈরি করা হয়েছে। তো এই যে কিছুদিন পর পর আবার জঙ্গলগুলোও কাটতে হয় কামলা দিয়ে, প্রচুর টাকা পয়সা যাচ্ছে, তার উপরে যে ছাগলের গরুর অত্যাচার, বেড়া দেওয়া হয়েছে চারপাশে, কিন্তু সব কিছু ভেঙে চুরে ঢুকছে আর কি। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম আমার সোনামাকে নিয়ে। দেখো আমার সোনামা, দেখো এদিক ওদিক তাকাচ্ছে, সোনামার কিন্তু আজকে হাসি মুখটা নেই। সোনামার এই মনমরা মুখটা দেখলে খুব কষ্ট লাগে, না জানি মনের ভেতরে কত কষ্ট জমা হয়ে রয়েছে আমার সোনামার। খুবই কাশাকাশি করছিল, তাই একটু কোলে তুলে নিলাম। আর এখন সন্ধ্যা যেহেতু, তাই একটু ফ্রেশ হতে হবে। তো আজকের ভিডিওটা বেশি আর বড় করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আমার ভিডিওটা একটুও যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার দুই সোনার জন্য একটু প্রার্থনা করো, আমিও তোমাদের সবার জন্য প্রার্থনা করি আমার গোপু সোনার কাছে। হরে কৃষ্ণ, হরি বল।